হিলিয়াতুল আউলিয়া নামক কিতাবের প্রথম খণ্ডের 88 পৃষ্ঠায় রয়েছে, আমিরুল মুমিনিন ফারুক আজম হযরত সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত নেক, খোদাবিরু, পরহেজগার, নিষ্ঠাবান এবং সত্যবাদী ও ন্যায়পরায়ণ সাহাবী ছিলেন। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ আদায় করেছি। আমি তিন কাতারের পিছন থেকে তার কান্নার আওয়াজ শুনেছি। সুবহানাল্লাহ। আল মুজামুল আওসাত নামক কিতাবের পঞ্চম খণ্ড 102 পৃষ্ঠায় এ হাদিসে পাকটি উল্লেখ রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফারুক আজম হযরত সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত ভালোবাসতেন। হাদিসে পাকে তার অসংখ্য শান ও মর্যাদা বর্ণিত রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফারুক আজম হযরত সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বন্ধে এ হাদিসে পাকে ইরশাদ করেন এভাবে, যদি আমার পরে কেউ নবী হতো তবে ওমরই হতো। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের পঞ্চম খণ্ডে 385 পৃষ্ঠায় একটি হাদিসে মুবারকা এভাবে বর্ণিত রয়েছে, প্রিয় নবী রসুল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফারুক আজম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত ভালোবাসতেন। অপর এক হাদিসে পাকে আল মুজামুল আওসাদ নামক কিতাবের পঞ্চম খণ্ড 102 পৃষ্ঠায় বর্ণিত রয়েছে, প্রিয় নবী রসুল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি হযরত সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি বিদ্বেষ পোষণ করল সে যেন আমার প্রতি বিদ্বেষ পোষণ করল। পক্ষান্তরে যে ব্যক্তি হযরত সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসত সে যেন আমাকেই ভালোবাসত। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক, তার সদকায় আমাদের ক্ষমা হোক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।